এই যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, দীর্ঘ 10 বছর পর্যন্ত এইভাবেই এটা দাঁড়ানো। আর চালটা দেখতে পাচ্ছেন একদম সচ্ছল পরিষ্কার, আপনি দেখেন ঝকঝক করতেছে। কেন ঝকঝক করতেছে? এই ভাইটির দায়িত্বশীলতার কারণে এই ভাইটি নিয়মিত পরিষ্কার করে। আমরা এখন জিজ্ঞাসা করব যে কতদিন পরে পরে এই চালটা উনি পরিষ্কার করে। কত বছর পর পরে তুমি এই চালটা পরিষ্কার করো?
ধরো মাসে দুইবার।
মাসে দুবার, মানে 15 দিন পর পরে।
হ্যাঁ, 15 দিন পর পর দুইবার।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন মানে 15 দিন পর পর পরিষ্কার করার কারণে আপনি যদি একটু আবার লক্ষ্য করে দেখেন, মানে ঘরের টিনগুলো উপরে দেখেন একদম পরিষ্কার, এখানেও পরিষ্কার করা হবে। মানে আপনি যদি দেখেন একটু জং বা একটু মানে কোনোভাবে আপনি দেখেন মানে একটু বুঝবেন না যে এটা যে 8 থেকে 10 বছর পুরনো একটা ঘর, এটা আপনি মনে করবেন না। তো এটা আপনাদের অবহেলার কারণে আপনাদের আসলে মরিচা ধরে। দেখেন এখানে জলিগুলো দেখেন, জলি কিন্তু মরিচা হয়ে গেছে, কিন্তু টিনগুলা আলহামদুলিল্লাহ সচ্ছল রয়েছে। তো এটার একমাত্র কারণ কি? এটার একমাত্র কারণ কি?
এগুলো একমাত্র কারণ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা কারণে আসলে।
এভাবে পরিষ্কার থাকার একমাত্র কারণ? হ্যাঁ হ্যাঁ। তো সবার উদ্দেশ্যে তুমি কি বলতে চাও? সবার উদ্দেশ্যে কি বলতে চাও? সবার উদ্দেশ্যে এটাই বলতে চাও, মানে নিয়মিত যাতে মানে 15 দিন বা 1 মাস পর পরে যাতে পরিষ্কার করে।
পরিষ্কার হবে বা অনেক দিন যাবে বা টিনগুলো ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে গ্রামাঞ্চল গাছপালা থাকার কারণে এই মানে ময়লাগুলো হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এমনিতে তো এগুলাকে সুরক্ষিত রাখার জন্য পরিষ্কারের কোনো বিকল্প নেই।
জি জি। হ্যাঁ হ্যাঁ। জি। এই গ্রাম অঞ্চলে আমাদের টিনগুলো, উপরের চালগুলো শুধুমাত্র এই জন্য নষ্ট হয়ে যায় কারণ আমাদের দায়িত্বশীলতার কারণে, আমাদের অপরিচ্ছন্নতার কারণে।
পরিষ্কার।
আমরা যদি এইভাবে সব সময় বললে ভুল হবে, আপনি মাসে করেন, প্রয়োজনে বছরে 3-4 বার করেন, কিন্তু করেন ভাই করেন, তাহলে আপনার চালগুলো পরিষ্কার থাকবে দীর্ঘদিন ধরে। আপনার এ চাল সচ্ছল থাকার জন্য আপনার পানি পড়বে না, আপনার চাল একদম সুন্দরভাবে থাকবে আর কি, পরিপূর্ণভাবে আপনি সুন্দরভাবে আপনার জীবিকা নির্বাহ করে এই ঘরে থাকতে পারবেন। তো চাইলে আপনি ওনার মতো পরিষ্কার করতে পারেন, উনি 4-5টা খুব সহজে পরিষ্কার করে ফেলে। আচ্ছা, আপনার পরিষ্কার করতে সর্বোচ্চ কত মিনিট লাগে?
এই ধরেন কত, 25 থেকে 30 মিনিট।
25 থেকে 30 মিনিট কোনো ব্যাপারই না। আপনি 15 দিন পরে জাস্ট 15 মিনিট বা 20 মিনিট যদি সময় দেন, আপনার ঘরটা একদম পরিষ্কার হয়ে যাবে। আর এই পরিষ্কার হওয়ার জন্য দীর্ঘদিন ধরে আপনি দেখেন একটাবার মানে একদম ঝকঝক করতেছে। এইভাবে যদি থাকে আমি মনে করি এই চালটা আরও অনেক বছর কি লাস্টিং করার সুযোগ রয়েছে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
যদি আপনি এভাবে দেখেন, এটাও কিন্তু এটার সাথে ঘর, কিন্তু এটা দেখেন একবারে জং ধরে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, মানে বলার বাইরে। কিন্তু এটা দীর্ঘদিন এভাবে সুন্দর থাকার একটাই কারণ, কারণ উনি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে নিয়মিত আর কি, নিয়মিত বলতে আমি মানে মাসের মধ্যে দুবার উনি পরিষ্কার করে। তা আপনাদেরকে বলি, আপনারা অন্তত অলসতার মধ্যে যদি থাকেন আমার মতো, বা এখানে আরও দেখতে ওই একটা ছেলে অলসতা কাটিয়ে এখানে সময় নষ্ট করতেছে, তো এইভাবে আপনারা চাইলে অলসতা পার করে ওনার মতো যদি পরিশ্রমী হন, ইনশাল্লাহ আপনাদের চাল বলেন বা যে কোনো কাজে আপনাদের সচ্ছলতা থাকবে, পরিষ্কার থাকবে, তাই তো?
তো সবার উদ্দেশ্যে নিয়মিত শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার কথা বলবা, তাই তো? আচ্ছা, ঠিক আছে, তো ভিডিওটা এই পর্যন্তই। আর আপাতত আপনারা ভালো থাকবেন। আর এই ভাইটির জন্য আপনারা সকলে দোয়া করবেন। কেন দোয়া করবেন? কারণ উনি অনেক ভালো উদ্যোগ নেয় প্রতিনিয়ত, যে কোনো আর কি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য যে কোনো জায়গায় ওনার অবদান অপরিসীম। তো ভিডিওটা এই পর্যন্তই। আর আমার জন্য, এই ভাইটির জন্য সকলে দোয়া করবেন। ভালো থাকবেন, অনেক ভালো। আসসালামু আলাইকুম।